ধরুন, আপনি এমন এক দ্বীপে এসে পৌঁছলেন যেখানে বিশাল নীল আকাশের নিচে নীল স্বচ্ছ কাঁচের মতো সমুদ্রের ঢেউ, পাহাড়ের কোল ঘেঁষে রঙিন প্রবাল প্রাচীর, সবুজ ঘন জঙ্গলের মাঝে সুদৃশ্য জলপ্রপাত। অথচ এই অনন্য সৌন্দর্যের মাঝেও এক অজানা আশঙ্কা আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। ঝলমলে সৈকতের ওপারেই ঘন জঙ্গল, যেখানে রাতের অন্ধকারে শোনা যায় রহস্যময় ফিসফিসানি, যেন কেউ বা কারা আপনাকে দেখছে। এই দ্বীপের বালির নিচে লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন, যার কিছুই আজ আর খুঁজে পাওয়া যায় না। শত শত বছর আগে এখানে বিচরণ করত এক রহস্যময় প্রাণী, dodo. কিন্তু আশ্চর্যের বিষয়, এটি হারিয়ে গেছে একেবারে রহস্যজনকভাবে। স্থানীয়রা বলে, এই দ্বীপে এমন কিছু ঘটেছিল যা ইতিহাস পর্যন্ত ধামাচাপা দিয়ে রেখেছে। একসময় জলদস্যুরা এই দ্বীপকে তাদের গুপ্তধনের আস্তানা বানিয়েছিল, অথচ অনেকেই একবার ঢোকার পর আর ফিরে আসেনি। তবে কি সত্যি এখানে কিছু অলৌকিক শক্তির উপস্থিতি ছিল, নাকি এই দ্বীপে আজও আছে এমন কিছু যা মানুষের দৃষ্টির আড়ালে রয়ে গেছে? আজ আমরা পা রাখতে চলেছি মরিশাসের সেই রহস্যময় দ্বীপে, যার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত, যে রহস্যময় দ্বীপের সৌন্দর্য মুগ্ধ করে গোটা বিশ্বকে। mauritius ভারত মহাসাগরের এক ছোট্ট দ্বীপরাষ্ট্র, যা africa র পূর্ব উপকূলে অবস্থিত। এটি madagaskar থেকে প্রায় নশো কিলোমিটার পূর্বে অবস্থিত এবং ভারত মহাসাগরের দ্বীপগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মাত্র দু হাজার চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই দ্বীপে রয়েছে সবুজে মোড়া পাহাড়, অসাধারণ সুন্দর সমুদ্র সৈকত, সুউচ্চ জলপ্রপাত এবং কিছু অনন্য প্রাকৃতিক বিস্ময় যা বিশ্বের আর কোথাও দেখা যায় না।
কিন্তু এই দ্বীপের আসল রহস্য লুকিয়ে আছে এর ইতিহাসে। ছোটবেলার গল্পে পড়া ভয়ঙ্কর জলদস্যুরা এখানের বিপজ্জনক গভীর জঙ্গলে, দুর্গম পাহাড়ের গুহার মধ্যে তাদের রত্নভাণ্ডার লুকিয়ে রেখে যেত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আঠেরোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকার mauritius থেকে দাসপ্রথা বিলুপ্ত করে, কিন্তু চিনি শিল্পের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন ছিল। তখন তারা ভারত থেকে হাজার হাজার শ্রমিককে নিয়ে আসে, যারা মূলত উত্তরপ্রদেশ, বিহার, তামিলনাড়ু এবং বাংলার বিভিন্ন অঞ্চল থেকে এসেছিল। এই শ্রমিকদের বলা হতো গিরমিটিয়া এবং তারা অত্যন্ত কঠিন পরিশ্রম করে mauritius এর অর্থনীতিকে শক্তিশালী করে তোলে। আজ mauritius এর প্রায় আটষট্টি শতাংশ জনসংখ্যা ভারতীয় বংশোদ্ভূত, যা দ্বীপের সংস্কৃতি, ধর্ম, ভাষা এবং খাদ্যাভ্যাসে গভীরভাবে প্রতিফলিত হয়েছে। এখানকার প্রধান ভাষা ক্রেওল, তবে প্রচুর মানুষ হিন্দি, তামিল এবং ভোজপুরিও বলতে পারে। আপনি কি জানেন mauritius এ আদিবাসীদের কোনো অস্তিত্ব ছিল না? হ্যাঁ, একসময় এই দ্বীপ সম্পূর্ণ জনশূন্য ছিল, কিন্তু পনেরোশো সাত সালে পর্তুগিজ নাবিকরা প্রথমবারের মতো এখানে আসে এবং এই দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ হয়ে একে নিজেদের মানচিত্রে চিহ্নিত করে। এরপর ডাচরা পনেরোশো আটানব্বই সালে এখানে আসে এবং দ্বীপটির নাম দেয় mauritius, তাদের রাজা প্রিন্স মরিস অফ নাসাউয়ের নামে। কিন্তু ডাচদের সাথে ছিল এক ভয়ঙ্কর সমস্যা। তারা দ্বীপের সম্পদ লুটপাট করে বন জঙ্গল উজাড় করে ফেলে এবং dodo পাখিকে শিকার করে তাদের চিরতরে বিলুপ্তির দিকে ঠেলে দেয়।
পরবর্তীতে ফ্রান্স এবং ব্রিটেন এখানে আধিপত্য বিস্তার করে। সতেরোশো পনেরো সালে ফরাসিরা এই দ্বীপ দখল করে একে ইল ডে ফ্রান্স নামে নতুন পরিচিতি দেয়। কিন্তু আঠেরোশো দশ সালে ইংরেজদের সাথে এক বিশাল নৌযুদ্ধের পর ব্রিটিশরা দ্বীপটি দখল করে নেয় এবং এখান থেকেই শুরু হয় ভারতের সাথে মরিশাসের এক অটুট সম্পর্ক। আপনি কি জানেন মরিশাসেই একসময় বাস করত পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং নিরীহ পাখি dodo? dodo ছিল এক অদ্ভুত দেখতে উড়তে না পারা বিশাল পাখি, যার ওজন ছিল প্রায় পনেরো কেজি। যেহেতু এই দ্বীপে কোনো শিকারী প্রাণী ছিল না, dodo সম্পূর্ণ ভয়হীনভাবে বেঁচে থাকত। কিন্তু ডাচ ও পর্তুগিজ নাবিকদের আগমনের পরেই শুরু হয় ধ্বংসযজ্ঞ। নাবিকেরা সহজেই dodo শিকার করত এবং তাদের সাথে আনা ইঁদুর, কুকুর এবং শূকরেরা ডোডোর ডিম খেয়ে ফেলত। ফলস্বরূপ মাত্র একশো বছরের মধ্যেই dodo পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। mauritius শুধুমাত্র ঐতিহাসিক দ্বীপ নয়, এটি প্রকৃতির এক অনন্য লীলাভূমিও। সেভেন কালার্ড আর্থ একটি আশ্চর্যজনক ভৌগোলিক গঠন, যেখানে মাটি সাতটি আলাদা রঙের স্তরে ভাগ হয়ে আছে। chamarel জলপ্রপাত মরিশাসের সবচেয়ে উঁচু জলপ্রপাত, যা একশো মিটার উপর থেকে নিচে পড়ে। underwaterwaterfall illusion, এটি একটি অপটিক্যাল ইলিউশন, যেখানে মনে হয় সমুদ্রের নিচে একটি জলপ্রপাত বইছে। আজ mauritius একটি উন্নত দেশ, যার জিডিপি প্রায় চোদ্দ বিলিয়ন ডলার এবং এটি africa র অন্যতম ধনী দেশ। পর্যটন শিল্প এখানে অন্যতম বড় অর্থনৈতিক খাত, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসেন শুধু এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এছাড়া মরিশাসে রয়েছে ভারতীয় সংস্কৃতির গভীর প্রভাব। দীপাবলি, হোলি এবং কালী পূজার মতো উৎসব এখানে বিশাল আকারে পালিত হয়।
mauritius আজও এক বিস্ময়কর দ্বীপ, যার ইতিহাসে আছে dodo র বিলুপ্তি, ভারতীয় অধিবাসীদের সংগ্রাম, জলদস্যুদের গুপ্তধনের গল্প এবং আধুনিকতার সাথে ঐতিহ্যের মেলবন্ধন। কিন্তু জলবায়ু পরিবর্তন ও সমুদ্র স্তর বৃদ্ধি এই দ্বীপের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই দ্বীপ কি একদিন হারিয়ে যাবে অতুল সমুদ্রের গভীরে? এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে রহস্যের জগতে ভ্রমণের জন্য অপেক্ষা করুন।